দিদি ভাই দাদা, মানুষ মানুষের 50 টাকা সিদিক দাদা ভাই সহযোগিতা, ধন্যবাদ। আক্রান্ত বিমল রায়, ছোট্ট ছেলে, অসংখ্য চন্দ্র বসুর জন্ম জয়ন্তী। আর এই জন্ম যার বাবা আমাদের সাথে টোটোতে রয়েছেন, আর আরো টাকা আমাদের সহজ জন্য ব্লাড ক্যান্সারে বেঙ্গালুরু একটি প্রাইভেট বেসরকারি বিমল রায় ছোট্ট ছেলে তার সহযোগিতা করছেন। এক ভাই আমাদের, দাদা ভাই আমাদের সহযোগিতা করছেন। প্রতিনিয়ত কাছে দুহাত বাড়িয়েছি যে সহযোগিতা চাই। আক্রান্ত বাবা, রিক্সা চালক বাবা, সাহায্য প্রার্থী। আপামর করুন, ব্লাড ক্যান্সারে আক্রান্তের প্রত্যেকটা নাগরিকের কাছে আমরা দিয়েছি, সহযোগিতা করুন, জীবন বাঁচায়। ছোট্ট ছেলে বিমল রায় জন্য বিমল রায় আমাদের সাথে রয়েছেন, সেবায় নিয়োজিত, অসংখ্য, মাত্র 24 বছর, একটি বেসরকারি শুরু করেন। ছোট্ট আসুন, যে যা পারেন। এক দাদা আক্রান্ত, তার জীবন বাঁচাতে আমরা সহযোগিতা করেছেন। মানুষ মানুষের জন্য আমরা কিছু সময়ের জন্য আপনাদের সম্মুখে ভিক্ষে চাই, সহযোগিতা চাই, দুহাত বাড়িয়ে আবারও আমরা ছুটে এসেছি আপনাদের কাছে সহযোগিতা, জীবন বাঁচান। আর এক দাদা ভাই বিমল রায়ের জন্য একটা মানুষের কাছে ভিক্ষে চাই, সহযোগিতা চাই, টাকার প্রয়োজন। আরো আনছি আরেক দাদা ভাই 50 টাকা দিয়ে সহযোগিতা করলেন। এর এখন মানুষ মানুষের চিকিৎসার জন্য সহযোগিতা করুন। আরেক হাত বাড়িয়েছি, আরেক দাদা ভাই সহযোগিতার জন্য আপনাদের সম্মুখে দাঁড়িয়ে করছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ। আরেক দাদা ভাই 50 টাকা সহযোগিতা এবং অন্যান্য আরেক কাকু সহযোগিতা, ধন্যবাদ সহযোগিতা দাদাকে অসংখ্য ধন্যবাদ পাবে। সেই ক্যান্সার রোগে আজ আক্রান্ত করুন আরেক মানুষের জন্য, জীবন বাঁচানোর জন্য সহযোগিতা করছেন মানুষ মানুষের। আসুন আমরা কি রায় ব্লাড আরেক দাদা ভাই অত্যন্ত কাছের নিজের সাধ্য।
ক্রান্তি ব্লকের বিভিন্ন জায়গায় আমরা গেলাম এবং হচ্ছে টোটোতে দান বাক্স নিয়ে আজকে হচ্ছে তার যে ছেলে ব্লাড ক্যান্সারে আক্রান্ত, প্রায় 5700 টাকা যেটা অর্থ সংগ্রহ হলো, সেই টাকাটা হচ্ছে ওর বাবা নিজে ছিলেন, ওর বাবাকে আমি তুলে দিলাম। এভাবে হচ্ছে আপনারা সবাই একটুখানি এগিয়ে আসুন, পাশে থাকুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের এই নিউজের মাধ্যমে হচ্ছে ফোন, গুগল, পেটিএম নম্বর পরিবারে দেওয়া আছে, আপনারা সবাই এই নম্বরে একটু যোগাযোগ করে যতটা পারবেন সহযোগিতা করবেন মানুষ মানুষের জন্য।
ধন্যবাদ জানাই সহযোগিতা করার। ধন্যবাদ জানান আর সাহায্য করে ওঠা দেন।
ঠিক আছে, উঠা যাবে আর উঠাবো। ঠিক
সময় হলে উঠায় দেওয়া যাবে।